আগুন থেকেই দাবানলের সৃষ্টি। আগুনকে সৃষ্টি করলেন, আগুন কত প্রকার?
আজকে যে বিষয়টি আলোচনা করবো সেটি আপনারা তামলিন শিরোনামে লক্ষ্য করেছেন যে আমেরিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর লস এঞ্জেলস, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা এবং দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এবং হলিউডের লোকজন সেখানে বসবাস করে। সেখানে সম্প্রতি দাবানলে বহু লোকের প্রাণহানি ঘটেছে। হাজার হাজার বাড়িঘর পুড়ে ছারখার হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। ফায়ার সার্ভিস গত সাত জানুয়ারি থেকে অবিরাম চেষ্টা করে সে আগুন নিভাতে পারছে না। এই দাবানল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাকৃতিক একটি সৃষ্টি। এই দুনিয়াতে যা কিছু আছে, আসমান জমিনে যা কিছু আছে, সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং সবগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৈনিক। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান জমিনে যা কিছু আছে, যত বস্তু আছে, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের সৈনিক। যখন যাকে প্রয়োজন আল্লাহ পাক তাকে দিয়ে সেই কাজ আদায় করে নেন। আগুনও আল্লাহর একটি সৈনিক। এই আগুন যখন দাবানল আকারে প্রকাশ পায়, তখন সেটা যদি আল্লাহ রাব্বুল আলামিন কন্ট্রোল না করেন, তাহলে তো বস্তির পর বস্তি, এলাকার পর এলাকা জ্বলে ছারখার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেন বলে সেই দাবানলকে তিনি কন্ট্রোল করেন। মাঝে মাঝে তার কুদরত দেখান, মানুষ যেন সাবধান হয়, মানুষ যেন আল্লাহমুখী হয়। তো আগুন থেকেই দাবানলের সৃষ্টি এবং সেই আগুনকে বাতাস এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে দেয়, নিয়ে যায় এবং বিভিন্ন দাহ্য বস্তুর উপর আগুন লেগে সেটা একসময় কন্ট্রোলের বাহিরে চলে যায়। সেই দাবানলকে ইংরেজিতে বলা হয় ওয়াইল্ড ফায়ার। আগুন সম্পর্কে কোরআনে কোনো কিছু আছে কিনা একটু জানার চেষ্টা করি। যদি আগুন আল্লাহ সৃষ্টি না করতেন, তাহলে মানুষ এবং পশুর খাদ্যের মধ্যে আর পার্থক্য থাকতো না। পশু যেভাবে কাঁচা খায়, মানুষকেও সেভাবে কাঁচাই খেতে হতো। তো আগুন অত্যন্ত প্রয়োজনীয় একটি বস্তু, এটা আমাদের অত্যন্ত প্রয়োজন এবং সেই আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন। এই ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের আশি নম্বর আয়াতে এই আগুন সম্পর্কে উল্লেখ করেছেন।
আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা ফাইযা আনতুম মিনহু তুকিদুন।
সূরা ইয়াসিনের আশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সবুজ গাছ থেকে তোমাদের জন্য আগুন বের করেন এবং সেটাই কিনা তখন তোমাদের আগুন জ্বালানোর উৎস বনে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের আশি নম্বর আয়াতে বললেন, আগুনের গাছ সৃষ্টি করেছেন এবং সেই গাছ থেকেই তোমাদের আগুনের উৎস সৃষ্টি হয়। একসময় যখন দিয়াশলাই বা গ্যাস লাইট আবিষ্কার হয়নি, তখন মানুষ সবুজ গাছ, এক জাতের গাছ আছে যে গাছের ডাল শুকানোর পরে দুটি ডালকে ঘর্ষণ করলে সেখান থেকে আগুন বের হয়ে আসতো। আবার চকমকি পাথরের মাধ্যমে ঘষায় ঘষায় আগুন বের হতো। এটা আল্লাহ রাব্বুল আলামিন সেই চকমকি পাথরের ভিতরেও আগুনটি সুপ্তভাবে রেখেছেন। আবার সবুজ গাছের ডালের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন সুপ্তভাবে গোপনভাবে সেই আগুনের উপকরণটি রেখেছেন, যে কারণে ওই সময় মানুষ আগুন জ্বালানোর প্রয়োজন হলেই তারা শুকনা ডালে ঘর্ষণ দিয়ে তারা আগুন জ্বালাতো। এখন আমরা জানব যে আগুন কত প্রকার। এক প্রকার আগুন হচ্ছে যে আগুনের ঔজ্জ্বল্যতাও আছে, আবার দাহ্য ক্ষমতাও আছে। এই আগুনটাকে, এটা হচ্ছে আমাদের সাধারণ আগুন, যেটার ঔজ্জ্বল্যতা আছে, উজ্জ্বল দেখতে এবং তার জ্বালানোর ক্ষমতাও আছে। আরেকটি আগুন হলো যার ঔজ্জ্বল্যতা নেই, কিন্তু তার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার দহন ক্ষমতা আছে, সেটি হচ্ছে জাহান্নামের আগুন। তিন নম্বর আরেকটি আগুন আছে যেটার ঔজ্জ্বল্যতা আছে, দেখতে অত্যন্ত ঝলঝল করে, কিন্তু তার দহন ক্ষমতা নেই, জ্বালানোর ক্ষমতা নেই। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যে আগুন দেখেছিলেন, সেটার ঔজ্জ্বল্যতা আছে, কিন্তু তার দহন ক্ষমতা ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে আগুন আনতে গিয়েছিলেন, প্রকৃতপক্ষে সেটা আগুন ছিল না, সেটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নূর। চতুর্থ প্রকার আগুন হচ্ছে যার ঔজ্জ্বল্যতাও নেই এবং দহন ক্ষমতাও নেই, চালাইয়ে দেওয়ার ক্ষমতাও নেই। সেই আগুনটা সুপ্ত বা গোপন থাকে এক প্রকার গাছের মধ্যে, পাথরের মধ্যে, সেটা দেখা যায় না, দুটাকে ঘর্ষণ দিলেই তখন আগুন দেখা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই তিনি সৃষ্টি করেছেন। কোনোটা আছে প্রকাশ্যে, কোনোটা আছে সুপ্ত বা গোপনে, এবং সেগুলিকে খুঁজে বের করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মেধাশক্তিকে কাজে কাজে লাগানোর জন্য নির্দেশ দিয়েছেন, চিন্তা করার কথা বলছেন, গবেষণা করার কথা বলছেন। এই গবেষণায় যারা এগিয়ে তারাই পৃথিবীতে উন্নত প্রযুক্তির আবিষ্কার করতে পেরেছে। আর যারা এই গবেষণায় পিছিয়ে আছে তারা মূলত অন্যের কাছ থেকে শুধু সেবা নিচ্ছে, নিজেরা কিছু পৃথিবীর মানুষকে দেখাতে পারেনি। দুর্ভাগ্য, এই ক্ষেত্রে আমরা মুসলমানরা অনেক পিছনে। অমুসলিমরা কোরআনের এই নির্দেশনাগুলিকে ফলো করে তারা গবেষণা করে নতুন নতুন প্রযুক্তির আবিষ্কার করছে। প্রিয় দর্শক, তো এই যে দাবানল, দাবানলও আল্লাহর একটি সৃষ্টি। এই দাবানলে এটা বনভূমিতে বা পাহাড়ি অঞ্চলে যেখানে শুষ্ক এলাকা সেখানেই সেই দাবানলটি আমরা দেখতে পাই। সেটার বিভিন্ন কারণ থাকতে পারে। একটি কারণ সম্পর্কে তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, জোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয়, যত মুসিবত, যত বিপদ তোমরা দেখতে পাও, সবগুলি মানুষের হাতের কামাই।
আমেরিকার লস এঞ্জেলসে যেখানে এই দাবানলটি জ্বলতেছে বর্তমানে, সেখানে কি ঘটে, কি ঘটেছে সেটা আমি বলতে চাই না, আপনারা সকলেই জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুন থেকে সাবধান থাকতে আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন। বহু হাদিসে এই বিষয়টি উল্লেখ আছে। বিশেষ করে রাত্রে যখন তোমরা ঘুমিয়ে যাবে তখন চুলার আগুনটি নিভিয়ে ঘুমাও, একটু অসতর্ক হলেই তোমার ঘরটি জ্বলে ছারখার হয়ে যেতে পারে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগুন থেকে সাবধান করেছেন, সতর্ক করেছেন। এই জন্য আমরা ঘুমানোর সময় আমাদের নিজেদের ঘরের আশেপাশে বা চুলার আগুন, বৈদ্যুতিক শর্ট সার্কিট হয় কিনা সবগুলি চেক করে আমরা ঘুমাতে যাব। রাসূলের সুন্নতের উপর আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দুর্যোগ থেকে, দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।